কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দ্বিতীয় স্বাধীনতা আপনার কাছে চায় না, আপনার 14 গোষ্ঠী যে দল করে এসেছে আপনি সেই দল করুন। সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে কিংবা আরেক পাশে আমাদের অগ্রজ অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে, ক্ষুদ্র ক্ষুদ্র মান অভিমানগুলোকে এক পাশে রেখে বাংলাদেশের জন্য কাজ করতে হবে, রংপুরের জন্য কাজ করতে হবে। 16 তারিখ এমন একটি তারিখ, যেই তারিখে আমরা আমাদের যে কয়েকজন ভাইকে হারিয়েছি তার মধ্যে বুক পেতে দেওয়ার সাহস কিংবা নিজের জীবন অকাতরে এই দেশের আরেকটি স্বাধীনতার জন্য বিলিয়ে দেওয়ার সাহস যে কয়েকজন দেখিয়েছেন, তাদের মধ্যে একদম সামনের সারিতে থাকা আমার ভাই আবু সাইদ ভাই একজন, এবং তার এই শহরে দাঁড়িয়ে, আমার শহরে দাঁড়িয়ে, আমার প্রাণের এই বিভাগে দাঁড়িয়ে আজকে কিছু কথা বলছি সেই মানুষদের সামনে, যেই মানুষেরা ঐক্যবদ্ধভাবে 2024 সালের এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় কিছু নিয়ে আমাদের আলোচনা করা দরকার। এই 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিরিট, এটি কোনো সাধারণ স্পিরিট নয়। 1971 সালের পূর্বে এবং পরে বাংলাদেশের ইতিহাসে অনেক ঘটনা ঘটেছে। আমরা 1971-এর পরে 90 দেখেছি, আমরা 18 দেখেছি, কিংবা তার পূর্বে আমরা 69 দেখেছি, 66 দেখেছি, 62 দেখেছি, অসংখ্য ঐতিহাসিক ঘটনা দেখেছি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একটি স্বাধীন দেশে প্রায় 18 কোটি স্বাধীন মানুষ যখন 16 বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকারের হাতে জিম্মি হয়ে থাকে, তার মত প্রকাশের স্বাধীনতা জিম্মি হয়ে থাকে, তার ভোটাধিকার জিম্মি হয়ে থাকে, তার যে অন্যান্য মৌলিক অধিকার সেগুলো জিম্মি হয়ে থাকে, তখন প্রথম একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরে দ্বিতীয় পর্যায়ে আবার একটি স্বাধীনতার জন্য এদেশের ছাত্র জনতা নিজের জীবন দেওয়ার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। আমরা অসংখ্য জায়গায় দেখেছি, আমার কোনো এক ভাই গুলি খেয়ে রাস্তায় পড়ে রয়েছে, তাকে অন্য দুইজন ভাই তার ওই শহীদের দেহটি নিয়ে সরিয়ে নিয়েছে, তাদের ওই তিনজনের জায়গায় পিছন থেকে এসে আবার তিনজন দাঁড়িয়ে গিয়েছে জীবন দেওয়ার জন্য।
এটা হচ্ছে সেই স্পিরিট, যে স্পিরিট নিয়ে ওই সিএমএইচ, ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে আমার অসংখ্য ভাই একটি হাত হারিয়ে, একটি পা হারিয়ে, আরেকটি হাত আরেকটি পা বিলিয়ে দেওয়ার জন্য এখনো প্রস্তুত রয়েছে। এটি হচ্ছে সেই স্পিরিট। আমার যে ভাই তার নিজের দুটি চোখ হারিয়ে পৃথিবীকে দেখার যে চিরতর বাসনা, সেই বাসনাকে ধূলিসাৎ করে তার পরিবারে তার প্রিয় মানুষগুলো, তার সন্তান, তার সহধর্মিণী, এই মানুষগুলোকে সারা জীবনের জন্য দেখার যে দৃষ্টি, সেই দৃষ্টি দুই চোখ হারিয়ে এখনো তার নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের বুঝতে হবে, এই যে 2024 সালের ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিটটি এমনি এমনি তৈরি হয়নি। বিগত 16 বছর ধরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাদের এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু এই আন্দোলনগুলো কখনো সফল হয়নি। কারণ পুরো বাংলাদেশ কোনো সময়ে আমরা ঐক্যবদ্ধ। এই 2024 সাল এমন একটি সাল যেখানে এই ছাত্র জনতার অভ্যুত্থান ছাত্রদের একটি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুরু হলেও 2024 সালে যখন এটি শেষ হয় তখন এটি ছাত্র জনতার এমন একটি আন্দোলনে রূপান্তর হয়েছিল যেখানে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা ব্যতীত বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মত, সকল ধর্ম, সকল বর্ণ, সকল বয়সের মানুষ একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিল বলেই ওই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছিল। আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা সহ তার কিছু দোসর হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তার কিছু দোসর হয়তো জেলে রয়েছে, কিন্তু তিনি এই বিগত 16 বছরে তার যত দোসর তৈরি করেছে সেগুলো মোকাবেলা করার জন্য এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই 24-এর অভ্যুত্থানে আমরা যেমন আমাদের রাজনৈতিক যে দল, রাজনৈতিক যে আদর্শ, সেগুলোকে এক পাশে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই রাজপথে নেমেছিলাম, একইভাবে ওই ফ্যাসিস্টদের দোসরদেরকে প্রতিহত করার জন্য যতদিন না এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসছে ততদিন পর্যন্ত সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের সকল দোসরকে প্রতিহত করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা সকল রাজনৈতিক দল, সকল ছাত্র জনতা মিলে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছি, আমরা যেই রাজনৈতিক আদর্শেরই হই না কেন, আমরা যদি আজকে নিজেরা নিজেদের মুখোমুখি দাঁড়িয়ে যাই একটি নতুন জনতার সরকার নির্বাচিত হওয়ার পূর্বে, তাহলে ওই ফ্যাসিস্টের দোসররা যারা এখন গর্তে লুকিয়ে আছে, যারা এখন আত্মগোপনে রয়েছে, তারা দুইটা কাজ করবে। এক, আমাদের নিজেদেরকে লাগানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে, নিজেদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা পিছন থেকে মজা নেবে। এবং তৃতীয়ত, আমরা নিজেরা যখন নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হব, এই সুযোগটি নিয়ে তারা তাদের দেশের ভিতরের, দেশের বাইরের যত দোসর রয়েছে সকলকে নিয়ে আমাদের উপরে পাল্টা আরেকটি হামলা করবে। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, পিছন থেকে যেই সাপেরা এখনো ছোবল দেওয়ার জন্য অপেক্ষা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও 24-এর এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে আন্দোলন, এই আন্দোলন একটি সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলেও এই আন্দোলন কোনোদিন শুধু একটি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল না। এই আন্দোলন যেদিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার ভাই বোনেরা আমাদেরকে বাধ্য করে বের করে দেওয়া হয়, সেদিন আমরা ভাবছিলাম এই আন্দোলন মনে হয় শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসার ভাই বোনেরা যেভাবে ঐক্যবদ্ধভাবে এই 17 তারিখে প্রতিহত করেছিল, এই 15 তারিখে আবার নতুন করে নেমেছিল, এই 16 তারিখে যখন তারা ওইভাবে আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, তখন এই আন্দোলন নতুন করে আবার শুরু হয়েছে। এই আন্দোলনে প্রত্যেকেরই তার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রয়েছে। আমাদের কোনো প্রয়োজন নেই কাউকে ছোট করার, কাউকে বড় করার, কারণ আমরা জানি না কে কার জায়গা থেকে কতটুকু সাফার করেছে, কতটুকু কষ্ট করেছে। আমরা জানি না ওই হাসপাতালে আমার কোন ভাইটি এখনো কাতরাচ্ছে, আমরা জানি না আমার কোন বোনটি স্বামী হারিয়ে এখনো অগোচরে ওই রুমের ভিতরে আবদ্ধ থেকে চোখের পানি ফেলছে। আমরা জানি না আমার কোন ভাইটি তার জীবন দিয়েছে, কিন্তু তার পরিবারের তার উপর সকল নির্ভরশীল সদস্য কিভাবে চলবে সেই চিন্তাটি প্রতি মিনিটে মিনিটে করছে। সেই জায়গা থেকে আজকে যদি আমরা আবার ওই রাজনৈতিক আদর্শকে সামনে রেখে বিভাজিত হয়ে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছড়ি শুরু করি, তাহলে যেটি হবে, এই যে 24-এর ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সকল স্পিরিট এই ধুলায় এত সহজেই মিশে যাবে। এবং যেটি আজকে না হোক, আজকে থেকে 50 বছর পরে, 100 বছর পরে যখন বাংলাদেশের ইতিহাস লেখা হবে, তখন আমাদেরকে সেই অংশের অন্তর্ভুক্ত করা হবে যারা একটি স্বাধীনতা সৌভাগ্যক্রমে পেলেও সেটি রক্ষা করতে পারেনি।
আমরা কি ইতিহাসের সেই কালো অংশ হতে চাই? আমরা ইতিহাসের সেই কালপ্রিট হতে চাই? যদি না চাই, তাহলে এই রাজনৈতিক আদর্শ দলাদলিকে এক পাশে রেখে অন্তত যতদিন একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার না হচ্ছে ততদিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে রংপুর বিভাগের মানুষের জন্য। এই রংপুর বিভাগ হয়ে আমরা যারা এখানে রয়েছি, আমাদের কিছু গুরুত্বপূর্ণ আসলে সমস্যাও রয়েছে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো স্বীকার করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? কারণ আপনি যদি আপনার সমস্যার উপরে কাজ করে সেই সমাধানের দিকে যেতে চান, আপনার প্রথমে বের করতে হবে আপনার সমস্যা কোথায়। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ব্যক্তিগত কিছু ছোট ছোট স্বার্থের জন্য, কিছু অর্থের জন্য, কিছু পজিশনের জন্য আমরা সামগ্রিকভাবে আমার পুরো রংপুরের স্বার্থকে এত বছর ধরে বিলিয়ে দিয়ে এসেছি। আমরা এই রংপুরে দেশের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয় এখনো প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা এই রংপুরে এখনো দেশের সেরা একটি মেডিকেল কলেজ এখনো বিনির্মাণ করতে পারিনি। এখনো যখন আমাদের এই রংপুরে আমার কোন একজন ভাই বা বোন একদম সিরিয়াসলি অসুস্থ অবস্থায় চলে যান, তাকে দৌড়ে নিতে হয় ঢাকায়। এই যে ঢাকা 8 থেকে 10 ঘন্টার যে রাস্তা, এই রাস্তা অতিক্রম করতে করতে একটা মানুষ কয়বার মরবে আপনারা নিজেরাই চিন্তা করেন। আমরা কেন ওই ঢাকায় যে হসপিটালগুলোতে আমরা যাই, সেই হসপিটালগুলোর মতো কয়েকটি হসপিটাল এই রংপুরে প্রতিষ্ঠা করতে পারি না? কারণটা হচ্ছে আমরাই কিছু মানুষ, আমাদের ভিতরকার, আমরা আমাদের ব্যক্তিগত কিছু স্বার্থের জন্য, কিছু মুনাফার জন্য এই যে ইনভেস্টিও করি, সেটিও করি ঢাকায়, কিংবা এখানে যে ভাগটি পাবে কোনো একটি প্রতিষ্ঠান হলে তার চেয়ে যদি ঢাকায় হয় সেখানে বেশি ভাগ পাবে। এই জন্য আমাদের চিন্তা হচ্ছে ভাগ যেখানে বেশি পাওয়া যাবে সেখানেই আমরা আমাদের ব্যবসা করব। এলাকার কথা আমাদের মাথায় থাকে না। একই জিনিস মনে রাখবেন, আমরা যদি এগিয়ে যেতে চাই, সবার আগে যে জিনিসটি দরকার আমাদের শিক্ষা ক্ষেত্রে এগিয়ে যাওয়া। আজকে আমার রংপুর বিভাগে হাতে গোনা 2-3টি বিশ্ববিদ্যালয়, এবং সেই বিশ্ববিদ্যালয়গুলোর বাজেট এমন দেওয়া হয় যা দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়ের তুলনা সে কি করিও না। আপনি যখন একটি বিশ্ববিদ্যালয়কে ভালো পর্যায়ে নিতে চাইবেন, আপনি যখন শিক্ষার্থীদেরকে যারা দেশের সেরা মেধাবী তাদেরকে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে চাইবেন, তখন আপনার ঠিক ততটুকু পরিমাণ বাজেট প্রয়োজন হবে। আপনি দেখবেন দেশের অধিকাংশ বিভাগে বড় বড় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু এই রংপুর বিভাগে কি আছে?
আপনি যদি আপনারা সহ শুরু করে যারাই আগামী এই রংপুরের নেতৃত্বে থাকবেন, আপনাদের অনুরোধ করছি, দেশের সেরা একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে। দেশের সেরা কয়েকটি মেডিকেল হসপিটাল এবং একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে। আমরা বছরের পর বছর ধরে বলি তিস্তা ব্যারেজের কথা। আপনাদেরকে পরিসংখ্যান শোনাই। বাংলাদেশের জেলাগুলোর বিভিন্ন গ্রেড রয়েছে। বাংলাদেশে এ গ্রেডের কিছু জেলা, বাংলাদেশের প্রথম সারির কিছু সিটি কর্পোরেশন যেই বাজেট পায় বছরে, পুরো রংপুর বিভাগ সেই বাজেট পায়নি 16 বছরে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কথা বলতে হবে। মনে রাখবেন, কথা বলার যে সুযোগটি, সেই সুযোগটি আপনাদেরকে দেয়া হয়েছে। এখন আপনি কথা বলবেন কি না সেই বিষয়টি অবশ্যই আপনার ভেবে দেখতে হবে। আজকে আমার সবচেয়ে যে বিষয়টি ভালো লেগেছে, আমাদের এই যে সাংবাদিক ভাইরা, যেই সাংবাদিক ভাইরা বিগত 16 বছরে যা বলা উচিত ছিল, যা বলতে চেয়েছিল, তা কিন্তু তারা বলতে পারে নাই। কিন্তু আজকে এত বড় একটি মঞ্চে হাজার হাজার ছাত্র জনতার সামনে তাদের যে জিনিসটি মনোভূত হয়নি, তারা প্রতিবাদ জানাতে পেরেছে। এটি হচ্ছে 2024 সালের ছাত্র জনতার একদম টেক্সটবুক এক্সাম্পল। আমি আমার সাংবাদিক ভাই বোনদের একটি কথা বলি, আমরা যখন ওই ডিজিএফআই এর হেফাজতে ছিলাম, ডিবির হাউন্ড ভাইয়ের হেফাজতে ছিলাম, তখন আমাদের এই সাংবাদিক ভাইদের মধ্যে অনেক ভাই অনেক নিউজ প্রকাশ করতে চেয়েছিল, তাদেরকে চাপ দিয়ে প্রকাশ করতে দেওয়া হয় নাই। এটা যেমন সত্য, আবার অনেকে আমাদের বিষয়টিকে ছোট করে কিংবা আমাদের বিষয়টিকে এক পাশে রেখে এই যে সংবাদগুলো সেগুলো স্কিপ করেছিল, এটাও সত্য। আমি আমার ভাইদেরকে একটি জিনিস অনুরোধ করি, আপনাদের উপর বিশাল দায়িত্ব। এই রংপুরের একজন ইন্ডিভিজুয়াল যে জিনিসটি 1000 মানুষের কাছে নিতে পারবে, আপনারা সেটি পুরো বাংলাদেশের সামনে নিতে পারবেন। সেই জায়গায় যেখানে আপনি চাঁদাবাজি দেখেন, যেখানে সিন্ডিকেট দেখেন, হাসপাতালগুলোতে যেখানে ঘুষ দেখেন, একটা পিয়নের নিয়োগের জন্য যেখানে 20 লক্ষ টাকা নিতে দেখেন, একটা থানায় মামলা নেওয়ার জন্য যেখানে হাজার হাজার টাকার লেনদেন দেখেন, ওই হাইকোর্টে একটি মামলা পরিচালনার জন্য যেখানে লক্ষ টাকার লেনদেন দেখেন, সেগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। এগুলো আপনাদের দায়বদ্ধতা। যদি আপনারা এগুলো না করেন, আপনার পেশার যে স্পিরিট, আপনার পেশার যে ইথিক্যাল গ্রাউন্ড, সেগুলোর সাথে আপনি বিট্রে করবেন। রংপুরে ফিরে আসেন। এই রংপুর বিভাগ আমার তিস্তা ব্যারেজ প্রকল্প করতে 1000 কোটি টাকার দরকার এই ম্যানেজমেন্টের জন্য। ওই ফ্যাসিস্ট সরকার পদ্মা সেতু এবং পদ্মা রেল সংযোগ সেতু করতে প্রায় 70,000 কোটি টাকা খরচ করেছে।
দুইটা বিভাগের দুইটা সংযোগ, রেল এবং সড়ক, এটি করতে সে 70,000 কোটি টাকা খরচ করেছে। অথচ আমার এই রংপুর বিভাগের কোটি মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটি করতে 1000 কোটি টাকা দরকার ছিল, সেটি ওই ফ্যাসিস্ট সরকার করতে পারেনি। রংপুরের মানুষকে একটি জিনিস বলে যাই, দ্বিতীয় স্বাধীনতার একটা ডিমান্ড আছে, দ্বিতীয় স্বাধীনতার একটা চাওয়া আছে, একটা স্পিরিট আছে। এই দ্বিতীয় স্বাধীনতা আপনাকে বলে না অন্ধভাবে একটি মার্কা দেখে ভোট দিন। এই দ্বিতীয় স্বাধীনতা আপনার কাছে চায় না আপনার 14 গোষ্ঠী যে দল করে এসেছে আপনি সেই দল করুন। এই স্বাধীনতা চায় এই রংপুর বিভাগের জন্য যারা কথা বলবে, রংপুর বিভাগের মেহনতি মানুষের জন্য যারা কাজ করবে, রংপুর বিভাগের সমস্যাগুলো যারা সংসদে তুলে ধরবে, ওই মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনার সংসদে নিতে হবে। আরেকটা জিনিস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, এই বাংলাদেশে রংপুর বিভাগকে আমরা যদি অন্যান্য যে বিভাগগুলো রয়েছে এই বিভাগগুলোকে ইনডোরে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, প্রথম সারির বিভাগ, দ্বিতীয় সারির বিভাগ। আমার রংপুর যেখানে বাংলাদেশের 64টি জেলার মধ্যে 8টি জেলা রয়েছে, সেই রংপুর কেন দ্বিতীয় সারির একটি বিভাগ হবে? সেই রংপুরের মানুষ কেন দ্বিতীয় সারির একটি বরাদ্দ পাবে? সেই জায়গা থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের যে সন্তানেরা, তাদেরকে আপনারা সর্বোচ্চ সুশিক্ষায় শিক্ষিত করুন। আমি আমার তরুণ প্রজন্মকে শুধু একটি কথা বলবো, সব জায়গায় সময়ের প্রয়োজনে আমাদের অংশগ্রহণ থাকবে, কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রায়োরিটি লিস্টের সবার উপরে কাজটি হবে পড়াশোনা করা। একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে, আপনি যে জায়গায় যান না কেন, আপনি রাস্তায় নেমে এক মাসে এমন একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলতে পারবেন, এটা সত্য, আপনারা প্রমাণ করে দেখিয়েছেন। কিন্তু এই দেশটাকে 100 বছর যদি আপনারা এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে এই দেশের সেই কোয়ালিটিফুল রিসোর্স লাগা লাগবে। বাংলাদেশে, ভারত সহ বিদেশের অসংখ্য দেশ তাদের দেশের জনশক্তি এসে লক্ষ কোটি ডলার নিয়ে যায় শুধুমাত্র তাদের বেতন হিসেবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই পদগুলোর জন্য নিজেকে কোয়ালিটি ফুল হিসেবে তৈরি করা। একটি জিনিস শুধু বলে দিতে চাই, এই 2024 সালের যে স্পিরিট, সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদের তরুণ প্রজন্মকে আমাদের বাঁচাতে হবে, মাদকের ছোবল থেকে বাঁচাতে হবে।
সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার, সেগুলো থেকে বাঁচাতে হবে। এটা মনে করার কোনো কারণ নেই আমার সন্তান আমাকে যা দেখাচ্ছে তাই সত্য। আমরা জানি না পিছনে কি ঘটছে, আমরা জানি না আড্ডা দিতে গিয়ে কি ঘটছে, আমরা জানি না পড়াশোনা করতে কি ঘটছে। এখানে যেমন আমার পরিবারের দায়িত্ব রয়েছে, আমার সামনে যারা আমার তরুণ প্রজন্ম রয়েছে তাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক দায়িত্ব রয়েছে। দায়িত্ব রয়েছে আমার বাবা মার কথা মানা, আমাদের পারিবারিক যে মূল্যবোধ, নৈতিকতা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এই যে মিনিমাম ম্যানারগুলো, এই ম্যানারগুলো থেকে আমরা নিজেদের অজান্তে কিছুটা দূরে সরে যাচ্ছি। কিন্তু আমাদের অবশ্যই এই ম্যানারে আসতে হবে, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে শৃঙ্খলা। আপনি যদি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ধাপে না যাওয়া পর্যন্ত এই শৃঙ্খলাটি বজায় না রাখতে পারেন, তাহলে আমাদের যে লাইন, সেই লাইন থেকে আমাদের চ্যুত হতে হবে। আমাদের এখানে অসংখ্য ভাই রয়েছেন যারা আজকে নির্দ্বিধায় একটি পাঞ্জাবি পরে, একটি টুপি পরে, একটি পায়জামা পরে আসতে পেরেছেন। এটাই 24-এর ছাত্র জনতার সবচেয়ে বড় স্বাধীনতা। কারণ বিগত 16 বছরে এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো দেখলে তাদেরকে ইচ্ছা মতো ট্যাগ দেওয়া হয়েছে। আমি জানি আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক আদর্শের ভাইরা বোনের এখানে উপস্থিত আছেন। একটা জিনিস শুধু আপনাদের বলি, বিগত 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আপনাকে ওই জেলে ঢুকিয়েছে মিথ্যা মামলা দিয়ে, আপনাকে হাইকোর্টে চক্কর কাটিয়েছে মিথ্যা মামলা দিয়ে, আপনাকে থানায় ঘুরিয়েছে মিথ্যা মামলা দিয়ে, আপনার উপরে চাঁদাবাজি করেছে অন্যায়ভাবে, আপনার উপরে সিন্ডিকেটের বোঝা চাপিয়ে দিয়েছে অন্যায়ভাবে। এ কারণেই 16 বছর পরে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে। কিন্তু আজকে যদি আমরা, আমাদের মতো কেউ, আমি উদাহরণ হিসেবে বলছি, আজকে যদি আমি ওই একই কাজগুলো করি, তাহলে সবচেয়ে বড় যে কথা, সবচেয়ে বড় যে কষ্ট, সেটি হচ্ছে আমার যে হাজারের অধিক ভাই জীবন দিয়েছে, আমার যে হাজার হাজার ভাই বোন নিজের অনেকে দেহ অঙ্গ হারিয়েছে, অনেকেই রয়েছে যারা সম্ভ্রম হারিয়েছে। এই যে স্পিরিট, সেই স্পিরিটটি ধূলিসাৎ হয়ে যায়। সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ, যে নির্মম নির্যাতন নিপীড়নগুলো দেখে 16 বছর পরে এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে, অভ্যুত্থান হয়েছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে ঐক্যবদ্ধ থাকুন এবং এই কাজগুলো থেকে শিক্ষা নিয়ে এই কাজগুলো থেকে বিরত থাকুন। না হলে ওই শেখ হাসিনার যে অবস্থা হয়েছে, সালমান এফ রহমানের যে অবস্থা হয়েছে, ডিবি হারুনের যে অবস্থা হয়েছে, আজ না হোক, 10 বছর পরে হোক, 16 বছর পরে হোক, যারা এই বিষয়গুলোতে এখনো ধারণ করবে তাদেরও ওই একই অবস্থা হবে।
পরিশেষে রংপুরের মানুষকে, আমার ছাত্র জনতাকে দুটি কথা বলে শেষ করতে চাই। যে ছাত্র জনতা ঐক্যবদ্ধ, এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছেন, শুধু একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, আমরা কোনো অথরিটি না, আমরা একটা প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপটি কোনো কাজ যদি করতে চায় তাকে অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে। আমরা যেন আবারও ক্ষমতার অপব্যবহার করে কোনো কিছু হতে বাধ্য না করি, আমরা যেন আমাদের আইনগত প্রক্রিয়াটি বেছে নেই, তাহলেই দেশ স্থিতিশীলতার দিকে যাবে। এবং জনতার উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি, এই দেশের যে সিস্টেমগুলো ভিতরে ক্যান্সার তৈরি হয়েছে, এই ক্যান্সারটি যত দ্রুত সম্ভব আমাদের নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারে যেতে হবে। এবং এটার জন্য দুইটি কাজ আমাদের করতেই হবে। এক, আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, এবং দুই, আমাদেরকে এই রাজনৈতিক আদর্শ, দলাদলি আর মুখোমুখি হওয়ার যে ট্র্যাডিশন, যে কালচার, সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় রংপুর, আমার জন্মভূমি, আমার বিভাগ রংপুর। পরিশেষে শুধু একটি কথাই বলি, আমাদেরকে অনেক নামে নাম দেয়া হয়, কিন্তু এই বিষয়ে কেউ কোনোদিন দ্বিমত করতে পারেনি যে রংপুরের মানুষ ভালো মানুষ। এই যে ভালো মানুষ, এর চেয়ে বড় প্রাইডের জায়গা আর হতে পারে না। সেই জায়গা থেকে আমাদের এই গর্ব, এটিকে ধরে রেখে ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, কিংবা আরেক পাশে আমাদের অগ্রজ অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে, ক্ষুদ্র ক্ষুদ্র মান অভিমানগুলোকে এক পাশে রেখে বাংলাদেশের জন্য কাজ করতে হবে, রংপুরের জন্য কাজ করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা জনতা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কোটা না মেধা।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় সকল অন্যায় রক্তের বন্যায় ভেসে যাক এবং সেই রক্ত দিতে আমরা আবারও প্রস্তুত। ধন্যবাদ রংপুর।
আমরা প্রশ্ন।